Class 11 second semester political science বা রাষ্ট্রবিজ্ঞানের মডেল প্রশ্নপত্র নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানতে পারবে তোমাদের ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারে কেমন ধরনের প্রশ্ন এবং কত নম্বরের প্রশ্ন থাকবে। Subject political science, class 11 semester 2। Semester 2-এ তোমাদের এসএকিউ এবং ডিটিকিউ অর্থাৎ বড় প্রশ্ন এবং মাঝারি প্রশ্ন থাকবে। পরীক্ষার সময় থাকবে মোট 40 মিনিট। প্রথমে রয়েছে বিভাগ ক, যেখানে তোমাদের মান 2-এর 5টি প্রশ্ন লিখতে হবে, অর্থাৎ 10 নম্বর। যেমন 1, আইনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো অথবা ন্যায় সম্পর্কে ইমানুয়েল কান্ট এর বক্তব্য কী। 2, সাধারণ ইতিহাস কীভাবে জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে অথবা জাতি ও রাষ্ট্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। 3, সর্বাত্মকবাদের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো অথবা প্রত্যক্ষ গণতন্ত্র বিলুপ্তির দুটি কারণ উল্লেখ করো। 4, মৌলিক অধিকারগুলি স্থিতিশীল কিন্তু নির্দেশমূলক নীতিসমূহ গতিশীল কেন? 5, নির্বাচন কমিশনের দুটি ত্রুটি উল্লেখ করো। এই ধরনের মাঝারি প্রশ্ন তোমাদের বিভাগ কয়ে থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান 2, 5টি লিখতে হবে, 10 নম্বর। এরপর বিভাগ খ, এখানে মূলত মান 4-এর 3টি প্রশ্ন লিখতে হবে, 12 নম্বর। প্রথম প্রশ্ন, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের সপক্ষে যুক্তি দাও অথবা জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধ্যান ধারণা সংক্ষেপে বিশ্লেষণ করো। 7, সংবিধানের মৌলিক অধিকার লিপিবদ্ধ করার প্রয়োজনীয়তা উল্লেখ করো। 8, নির্বাচন কমিশনের 4টি প্রধান কাজ উল্লেখ করো অথবা ভারত সরকার নির্বাচনে PR system এর পরিবর্তে FPTP system গ্রহণ করেছে কেন? এরপর বিভাগ গ, এখানে তোমাদের মান 6-এর 3টি প্রশ্ন লিখতে হবে, 18 নম্বর। প্রথমে রয়েছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও অথবা স্বাধীনতা বলতে কি বোঝো, স্বাধীনতার রক্ষা কবচগুলি সংক্ষেপে আলোচনা করো। ভারতীয় সংবিধানের যুক্তরাষ্ট্রীয় প্রকৃতি আলোচনা করো। এরপর গান্ধীজির অহিংস সত্যাগ্রহের ধারণাটি ব্যাখ্যা করো অথবা স্বাধীনতা সম্পর্কে নেতাজির ধারণা ব্যাখ্যা করো।